ডক্টর ইউনুস, তোদের সময় শেষ। সমন্বয়ক সার্জিস হাসনাত, উপদেষ্টা নাহিদ আসিফ, তোদেরকে
এবার ডক্টর ইউনুস উপদেষ্টা এবং সমন্বয়কদের সরাসরি মৃত্যুর হুমকি দিল এক যুবক।
এ সার্জিস হাসনাত মাদারচোদ খাঙ্কির ফুলা, তোরা কি ধর্মের চেয়ে দল বেশি বড় মনে করিস নাকি? বৈষম্য বিরোধী দল খাঙ্কির ফুলা, তোর লাগে আজকে ঢাকা বাইতুল মুকাররম মসজিদে মারামারি হয় খাঙ্কির ফুলা। এ ডক্টর ইউনুস মাদারচোদ, তোরা কি দেশটার বেচ চালাইতেছস নাকি রে খাঙ্কির ফুলা?
লাইভে এসে ওই যুবককে বলতে শোনা যায়, ডক্টর ইউনুস এবং উপদেষ্টাদের সময় শেষ, সমন্বয়ক এবং উপদেষ্টাদের কোথাও পালানোরও নাকি সুযোগ দেওয়া হবে
তোরা কি পাইছস? দেশটা তোদের বাপের, এই দেশের মাটি বঙ্গবন্ধুর মাটি।
আগামী নির্বাচনে যদি কোনো কারণে ট্রাম্প জয়ী হয়, তাহলে হিলারির ক্ষমতা কমে যাবে, হিলারির ক্ষমতা শেষ হয়ে যাবে।
না।
আর হিলারির বন্ধু প্রফেসর ইউনুস বাংলাদেশের মানুষের রক্ত শুষে শুষে সারা পৃথিবীতে আমেরিকার তাবেদারদেরকে অর্থ সাহায্য করে।
কি করমু রে? তোর লাগে কি দেশের মধ্যে মারামারি হয়, মসজিদে মারামারি হয়? শেখ হাসিনার আমলে কি শুনছস কোনো মসজিদে মারামারি হয়েছে রে? তোরা শুধু আর কয়েকটা দিন ওয়েট কর, তোরা ছাত্রলীগের আন্ডারে শেষ হয়ে যাবি মাদার।
বিচার বহির্ভূতভাবে মানুষকে হত্যা করা হচ্ছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে লুটপাট করা হচ্ছে।
ঢুকে আমাদের পুরো ভাইঙ্গা চুইরা।
প্রশাসনে যদি আমার স্বামী কোনো অপরাধ করে থাকে, আইনের ব্যবস্থা কেন নিল না? ওনারা কুপিয়ে হত্যা করলো কেন?
এরই পরিপ্রেক্ষিতে ওই যুবক ডক্টর ইউনুস সমন্বয়ক এবং উপদেষ্টাদের অত্যন্ত কড়া ভাষায় গালিগালাজ করেন।
তোর লাগে কি দেশের মধ্যে মারামারি হয়, মসজিদে মারামারি হয়? দেশ থেকে বেরোতে দিব না তো, এয়ারপোর্ট ঘেরাও দিতাছি, তোরা যাতে পালাইতে না পারস।
তাদের প্রত্যেকটি কর্মকাণ্ডের হিসাব নেওয়া হবে বলেও অত্যন্ত কঠিনভাবে ওই যুবক ঘোষণা দেন।
মা বাইরে ছিল, আমার মা শুধু নিরুপায় হয়ে দাঁড়ায় দেখতেছে যে ঘরে ফ্যান।
তোদের বিচার অল্প থেকে শুরু করে এতটুক পর্যন্ত কর্ম। তোরা কি পাইছস? দেশটা তোদের বাপের, এই দেশের মাটি বঙ্গবন্ধুর মাটি।